আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউজ ডেস্ক থেকে স্বাগত। সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি বিশেষ অভিযানে এক কোটি তিপ্পান্ন লক্ষ টাকার চোরাচালানি মালামাল আটক করেছে। আজ এক অগস্ট ভোরে গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি এর দায়িত্বাধীন সীমান্তবর্তী এলাকায় প্রতাপপুর, সংগ্রাম, সোনালীছেলা, বাংলাবাজার এবং নোয়াকোট বিওপি কর্তৃক চোরাচালানি অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় স্মার্টফোন ডিসপ্লে, থ্রি পিস, গরুর মাংস, চিনি, টমেটো, মদ এবং বাংলাদেশ থেকে পাচারকালে শিং মাছ এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা আটক করে। আটককৃত মালামালের আনুমানিক সিজার মূল্য এক কোটি তিপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এ ব্যাপারে অধিনায়ক সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান, মাদকদ্রব্য পাচার প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বাত্মকভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকার অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল সমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।